বন্ধুরা, স্ট্রিট ফুড তো সব দেশেই তৈরি হয়, কিন্তু ভারত বিশ্বের এমন একটি দেশ যেখানে স্থানীয় খাবার কুমিররাও হজম করতে পারবে না। মূলত ভারতীয় স্ট্রিট ফুড এমনভাবে তৈরি করা হয় যেন মহিষের খাবার তৈরি করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভারতের এমনই আটটি স্ট্রিট ফুড সম্পর্কে বলতে যাচ্ছি যা দেখে আপনার এই মানব জাতির উপরে ভরসাই উঠে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মোমোস। বন্ধুরা, আপনারা অনেকেই ভারতের সবচেয়ে ভাইরাল খাবার মোমোসের নাম তো অবশ্যই শুনে থাকবেন। এটি মূলত সবজি বা পনির স্টাফ দিয়ে তৈরি করা হয়, যা ময়দার ভেতরে ভরে পরিবেশন করা হয়। কিন্তু ভারতে মোমোস বানানোর পদ্ধতি এবং জায়গা দুইটোই এমন যে এগুলো খাওয়া তো দূরে থাক, দেখতেও মন চায় না। এই যে ভিডিওটি দেখছেন, এতে একটি রেস্টুরেন্টের ভেতরে মোমোস তৈরির পদ্ধতি দেখানো হচ্ছে। এই লোকেরা কাটা বাঁধাকপি ও গাজরের জল বের করে তা বস্তায় ভরে দেয়। এরপর এই বস্তাটিকে সিলিন্ডারের সাথে বেঁধে এমনভাবে ঘোরাতে থাকে যেন এ থেকে জল বেরিয়ে যায়। বস্তার ব্যাপারটি তাও মেনে নেওয়া যায়, কিন্তু এই সিলিন্ডারটি দেখছেন এবং বিশেষ করে যেখানে এই সব কাজ হয় সেটি এত নোংরা যে তা দেখে যে কারো বমি চলে আসবে। শুধু তাই নয়, এর চেয়েও মারাত্মক দৃশ্য হচ্ছে মশলা ও সবজি মেশানোর সময়। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, এই লোকটি মশলা বানানোর জন্য শুধু তার হাতই নয় বরং তার সম্পূর্ণ বাহু ব্যবহার করছে। সাধারণত একজন সাধারণ মানুষ এই দৃশ্যটি সহ্য করতে পারবে না, কিন্তু এই মোমোওয়ালা তো সব সীমা অতিক্রম করে ফেলেছে। সে মোমোসকে তার হাতের বদলে মুখের মধ্যে ঢুকিয়ে আকার দেয় এবং তারপর ভেজে মানুষকে খাওয়ায়। আর মজার ব্যাপার হলো, এই মোমোসওয়ালাদের কাছে প্রতিদিন শত শত মানুষ মোমোস খেতে আসে। এই স্ট্রিট ফুড খাওয়ার পরেও সেখানকার মানুষ অসুস্থ হয় না, এটা সত্যি পাগলামি। সোডা। বন্ধুরা, এই কথাতে তো কোনো সন্দেহ নেই যে ভারতে স্ট্রিট ফুড বানানোর লোকেরা খাওয়া দাওয়ার ব্যাপারে একেবারেই পরিচ্ছন্নতার খেয়াল রাখে না। তাদের খাবারের পরিচ্ছন্নতার পকেও কোথাও দেখা যায় না। উদাহরণস্বরূপ এই সোডাওয়ালাকেই দেখুন, সে ভারতের সবচেয়ে বিখ্যাত সোডা তৈরি করে এবং দূর দূর থেকে মানুষ তার কাছে সোডা পান করতে আসে, কিন্তু এখানে পরিচ্ছন্নতার কোনো চিহ্নই নেই। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, লেবু নিংড়ানোর মেশিন লেবুর সাথে মরিচা এবং ধুলো মাটিও লেগে আছে। সাধারণত এটা ছাঁকা বা নিংড়ানোর সময় একজন সাধারণ ব্যক্তি খুব ধৈর্যশীল হয়ে থাকে, কিন্তু এর চেয়ে বেশি ঘৃণা তখন আসে যখন সে শরবতে সোডা দেওয়ার আগে এটি নিচের বাহুতে ঢালে এবং সেই নোংরা হাতেই আবার বরফ গ্লাসে রাখে। এমনকি যখন সোডা বোতল রাখা হয় তখন টিনের ছাদ থেকেও সোডা ফোঁটা ফোঁটা গ্লাসে পড়ে এবং সেই একইভাবে গ্রাহককে তা পরিবেশনও করা হয়। শুধু তাই নয়, এই যে সোডাওয়ালা মহিলাকে দেখছেন, তিনিও কারো চেয়ে কম নন। যে পদ্ধতিতে তিনি সোডা তৈরি করেন তাতে তিনি মহিলাদের পরিচ্ছন্নতা সম্পর্কিত সব ধারণাই মিথ্যা প্রমাণ করে দিয়েছে। এদের দেখে মনে হয় যেন তারা মানুষের জন্য নয় বরং পশুদের পান করার জন্য সোডা তৈরি করছে। যাই হোক, এই বিপজ্জনক সোডা হাতিও হজম করতে পারবে না।
চা। বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো ভারতীয়, পাকিস্তানি বা বাংলাদেশি মানুষ নেই যার চা ভালো লাগে না। কিন্তু ভারতের এই নোংরা চাওয়ালাকে দেখার পর চায়ের প্রতি আপনার বিশ্বাসই উঠে যাবে। এই শ্যাম্পুর চেহারার এই লোকটি আজকাল ভারতে একজন ভাইরাল চা বিক্রেতা হয়ে উঠেছে, কিন্তু তার চায়ের দোকান এবং সে নিজে দুটাই নোংরা। এদের দেখলে মানুষ ক্ষুধায় মরে যাওয়াও ভালো মনে হয়। প্রথমত তার দোকানে কেবল নোংরাই নোংরা। যে পাত্রে সে চা তৈরি করে সেগুলো থেকে শুরু করে পরিবেশনের কাপ পর্যন্ত কোথাও পরিচ্ছন্নতার ছিটেফোঁটাও নেই, যা ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে। তবে এর পেছনেও কোনো কিছু আছে কিনা সেটা আমরা জানি না। কিন্তু এর চেয়েও বিস্ময়কর বিষয় হচ্ছে এই চায়ে দুধ ঢালার স্টাইল। সে দুধের প্যাকেট হাতে কেটে উপরে তোলে এবং দুধের একটি ধারা তৈরি করে, আর যখন দুধের সেই ধারা চায়ের ডেস্কিতে পড়তে থাকে তখন সে তাতে নিজের জিহ্বার স্বাদও যোগ করতে দেখা যায়। যদিও তার জিহ্বা সরাসরি সেখানে টাচ করে না, কিন্তু এমনভাবে দেখায় যে হয়তো কিছু টাচ লেগেও গেছে কিনা এরকমটা মানুষের মনে হতে পারে। এমনকি যারা চা অর্ডার করে তারা এই সব কিছু সামনে দেখেও এরপরেও মানুষের এইরকম চা পান করার একটা অমৃত স্বাদ উপস্থাপন করে। মজার ব্যাপার হচ্ছে এই লোকটি মানুষদের এরকম চা খাইয়ে কোটিপতি তৈরি করে দিয়েছে এবং ভারতের লাখ লাখ মানুষ তার ভক্তও বটে। আমার মনে হয় এই দৃশ্য দেখে ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং আইনজীবীরা মিলেও বিষ খেয়ে নেবে। ছোলা কুলচা। বন্ধুরা, ছোলা কুলচা ভারতের খুবই বিখ্যাত একটি স্ট্রিট ফুড, কিন্তু যখন আপনি এই খাবারটি তৈরি হতে দেখবেন তখন হয়তো আপনার মানবজাতির উপর বিশ্বাসই উঠে যাবে। এই ভিডিওতে একজন ঠেলাওয়ালা ছোলা কুলচা তৈরি করছে। তার ঠেলা গাড়ি তো নোংরাই বটে, কিন্তু যে পাত্রে সে খাবার ঢালে এবং বের করে সেগুলো দেখেও একবার মানুষের পেটে নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসবে। এমনকি প্রথম দেখায় এই ঠেলা গাড়িকে দেখে মনে হয় যেন এটি খাবারের ঠেলা গাড়ি নয়, বরং আবর্জনা ঠেলা গাড়ি, যা নষ্ট তরকারি, লেবুর খোসা, পচা টমেটো, নোংরা পলিথিন এবং নোংরা পাত্রে ভরা। যে খাবার দেখলে বমি আসে, ভারতের মানুষ এই নোংরা এবং জীবাণু ভরা খাবার রীতিমতো টাকা খরচ করে প্রতিনিয়ত খাচ্ছে। শুধু তাই নয়, যে হাতে এই ঠেলাওয়ালা ছোলা মেশায় তাও এত নোংরা যে সেগুলো দেখে সহ্য করার মানুষের পক্ষে সম্ভবই না। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এই সব কিছু চোখে দেখেও মানুষ এই জিনিসটির চাহিদা করে যে তারা এগুলো খাবে, বরং লাইনে দাঁড়িয়ে ওই সকল খাবার খায়। এটা সত্যি পাগলামি ভাই। পানিপুরি বা গোলগাপ্পে। বন্ধুরা, আমি যদি পানিপুরির কথা বলি তবে এটি ভারতের সবচেয়ে বিখ্যাত এবং ভাইরাল স্ট্রিট ফুডগুলোর মধ্যে একটি। আমাদের এখানে এই স্ট্রিট ফুডগুলো ফুচকা নামে বেশি বিখ্যাত। গোলগাপ্পে যদিও বেশ মজাদার হয়, কিন্তু ভারতে তৈরি হওয়া গোলগাপ্পে দেখে তো আপনার মানবজাতির উপরে বিশ্বাসই উঠে যাবে। এই যে ভিডিওটি দেখছেন, এতে একজন পানিপুরিওয়ালা নিজের হাতে মানুষকে পানিপুরি তৈরি করে খাওয়াচ্ছেন, আর তার উপর তার নোংরা হাত জলে ডোবায় এবং পুরি তৈরি করে। ভাববার বিষয় হচ্ছে এত নোংরামি দেখেও মানুষ এই আঙ্কেলের কাছ থেকে পানিপুরি কিভাবে খেতে আসে। এছাড়াও এই যে ভিডিওটি দেখছেন, এতে এই ভাই সাহেব চামচ দিয়ে পুরিতে জল ঢালার ঝামেলাও করেন না, বরং সরাসরি নিজের হাত হাঁড়িতে ঢুকিয়ে পুরি তৈরি করে এবং মানুষ সেগুলো এমনভাবে খায় যেন এটি পৃথিবীর শেষ খাবার। আর তো আরও এই পানিপুরিওয়ালা বাবাজির দোকান এবং থুতু ফেলার স্টাইল দেখে তো পেটে বমি চলে আসবে। আর তার পানিপুরি তৈরি এবং পরিবেশনের ভঙ্গি তার চেয়েও মারাত্মক। যাই হোক, এই পানিপুরি যদি কোনো কুমিরকেও খাওয়ানো হয় হয়তো তার পেট খারাপ হয়ে যেতে পারে।
কচুরি। বন্ধুরা, কচুরি যদিও একটি সুস্বাদু খাবার এবং আপনিও কখনো না কখনো দোকান থেকে কচুরি কিনে খেয়ে থাকবেন, কিন্তু এই কচুরিওয়ালার কচুরি দেখে কচুর প্রতি আপনার যে বিশ্বাসই উঠে যাবে সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। এই যে কচুরি পয়েন্টটি দেখছেন এটি কলকাতায় অবস্থিত এবং এর নাম লালাজিরি রসই। প্রথমত লালাজির দোকান একটি নালার উপর অবস্থিত এবং সেখানে বসে এই অ্যাংরি বার্ডের মতো মুখের মতো করে লোকটি মানুষকে কচুরি তৈরি করে খাওয়ায়। সে সবকিছু পায়ের কাছে রেখেছে এবং নিজের নোংরা হাতের কচুরি তৈরি করে মানুষকে খাওয়াচ্ছে। শুধু তাই নয়, এই নোংরা লোকটির জিভ এত নোংরা যে এর সাথে কথা বলাও কঠিন। সে সামান্য কথা বলাতেই গ্রাহকদের কড়া কথা শোনাতে শুরু করে, এমনকি অনেক সময় তো তাদের গালিগালাজও করে, কিন্তু তবুও মানুষ তার মজা উড়িয়ে কচুরি নিয়ে খায়। আমার মনে হয় যদি কেউ নিজের জীবন নিয়ে বিরক্ত বোধ করেন তাহলে ভারতীয় স্ট্রিট ফুড টানা তিন দিন খেলে এমনিতেই উপরে চলে যাবেন। তবে তার মতে এগুলো নাকি শুধুমাত্র মানুষের অতিরিক্ত ভিড়ের কারণে করে থাকেন মাঝে মাঝে। মেঝেতে খাবার পরিবেশন। বন্ধুরা, খাবার সাধারণত প্লেট, ট্রে বা বাটিতে পরিবেশন করা হয়, কিন্তু আপনি কি কখনো কাউকে মেঝেতে খাবার ঢেলে দেখিতে দেখেছেন? এই যে ভিডিওটি দেখছেন এটি ভারতের একটি মন্দিরের। এখানে আসা মানুষদের যে খাবার দেওয়া হয় তা কোনো প্লেটে নয়, বরং সরাসরি মেঝেতে পরিবেশন করা হয়। যদিও এটি তাদের ঐতিহ্য, কিন্তু শুধু ভাবুন যে মেঝেতে মানুষ জুতা পরে হাঁটে সেই জায়গা থেকে খাবার তুলে খাবার কেমন অনুভূতি হবে। যদিও অনেকে ভাবেন যে এইখানে কোনো ধরনের জুতা প্রবেশ হয় না, এই জায়গাটি খুবই পবিত্র এবং সবসময় পরিষ্কার থাকে। এমন খাবার দেখলে তো মানুষের বমি চলে আসার কথা। যাই হোক, আপনাদের খাবার কথা জানি না, কিন্তু আমার এই সকল খাবারের পরিবেশন দেখে একদমই ক্ষুধা লাগবে না। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখানো ভারতীয় স্ট্রিট ফুড সম্পর্কে এই তথ্যগুলো আপনার কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।